এদিকে এবার ভারতে গ্যাস সরবরাহ বন্ধের ঘোষণা দিয়েছে বাংলাদেশ সরকার নতুন করে অ্যাকশনে নেমেছে ডক্টর ইউনুস কঠিন বিপদে পড়তে যাচ্ছে নরেন্দ্র মোদী অন্যদিকে সেনাবাহিনীর অনুসন্ধানে বেরিয়ে এলো ভয়ঙ্কর তথ্য আনসার বাহিনীকে উস্কে দিয়েছিল শেখ হাসিনা প্রধানমন্ত্রী এবং জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের সভাপতি হাসানুল হক ইনুকে আটক করা হয়েছে। দুপুরের পর রাজধানীর উত্তরা থেকে তাকে আটক করেছে গন্ডপুরশ টিভি। দর্শক, একটি ভালো খবর আছে। জানি না ভালো খবর নাকি মন্দ খবর আপনারা বিচার করবেন। একজন বিশাল কেউকটা ধরা পড়েছে। তিনি আবার বিশাল বীর মুক্তিযুদ্ধ অবশেষে শেখ হাসিনার বিরুদ্ধে সঠিক পদক্ষেপ নেওয়া হয়েছে। আসল মামলা করা হয়েছে। যে মামলায় আসলেই শেখ হাসিনা তার জীবনের শ্রেষ্ঠ ধারাটা খেতে পারেন আনসাররা আন্দোলন করছেন আর দর্শক বন্ধুরা যে যেখানে আছেন আশা করি ভালো আছেন খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা ভিডিও ফুটেজ আপনারা শুরুতে দেখেছেন সেই বিষয়ে আমরা গুরুত্বপূর্ণ আলোচনাগুলো সামনে দেখব তার আগে আমি নিজস্বভাবে কিছু কথা বলতে চাই আপনারা অনেকেই বুঝতেছেন যে আওয়ামী লীগ সমূলে ধ্বংস হয়ে গেছে কিন্তু না এক একবার আওয়ামী লীগ এক এক রূপে ফিরে আসতেছে গতকাল ফিরে আসছিল রিক্সা চালকদের রূপ নিয়ে তার আগের দিন ফিরে আসছিল আনসার বাহিনীর রূপ দর্শক আপনারা খুবই সাবধানে থাকবেন এবং ইতিমধ্যে এর ভিতর ইন্ধন দেওয়ার কিছু কিছু লোকজন গ্রেপ্তার হয়েছে হাসানুল হকিনু গ্রেপ্তার হয়েছে পাশাপাশি শেখ হাসিনা ভারতে থেকে যেরকমভাবে বাংলাদেশকে মারার চেষ্টা করতেছে পানি অথবা বিভিন্ন রূপ দিয়ে দাদাদের সাথে যোগাযোগ করে এবার সেই দাদাদের ঘাড় মুটকে ধরতে যাচ্ছে ডক্টর ইউনুস সেটা কি সেটা হচ্ছে গ্যাস লাইন বন্ধ করতে যাচ্ছে দর্শক গ্যাস লাইন বন্ধ করলে তারা হয়তো বা না খেয়ে মরবে শহর এলাকায় যারা থাকে তারা তো চুলা ব্যবস্থা ব্যবহার করতে পারবে না তো দর্শক আমরা দেখব কয়েকটা প্রতিবেদন একে একে আমরা কয়েকটা দেখি আশা করি সঙ্গেই থাকবেন ও এবং এতক্ষণ যারা লাইক দেন একটা লাইক দিবেন তো দর্শক কথা না বলে চলুন স্ক্রিনে অবস্থাতে শিক্ষার্থীদের তারা পিটিয়েছে কিন্তু শিক্ষার্থীদের সংখ্যা এবং একটা স্বৈরাচার দানবীয় সরকারকে বিতাড়িত করার যে অভিজ্ঞতা তাদের হয়েছে এই শিক্ষার্থীদের হুট করে এভাবে তাদের উপরে গায়ে হাত তুলে দাবি দেওয়া আদায় করা যাবে আনসারদের এই বোধটা এই বোঝাটা ছিল সম্পূর্ণরূপে ভুল আনসারদের জন্যে আরও কিছু বিপদের কারণ হয়েছে আনসাররা আন্দোলন করছেন আর ওয়াশিংটনে বসে সজীবাজের জয় উৎফুল্ল হচ্ছেন তিনি ফেসবুকে পোস্ট দিচ্ছেন একের পর এক আনসারদের আন্দোলনকে বলছেন শান্তিপূর্ণ আন্দোলন ইত্যাদি ইত্যাদি তো সজীব ওয়াজের জয় কে সজীবাজের জয় হচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে তিনি ক্ষমতা হারিয়েছেন সিংহাসন হারিয়েছেন তো তিনি সিংহাসন হারানোর ফলে তিনি এক ধরনের মনোবেদনায় আছেন সেই মনোবেদনায় থাকার কারণে বাংলাদেশে যা কিছুই ঘটবে এবং সেটা যদি সরকারের একটু বিপক্ষে যায় তাহলে সেটাতে তিনি উৎফুল্ল হবে ওই যে যখন একেবারে কোনো কিছু থাকে না তখন খড়কুটোকে আঁকড়ে ধরেও মানুষ বেঁচে থাকতে চায় টিকে থাকতে চায় তো সজীবাজের জয়ের অবস্থা হয়েছে এইরকম সজীবাজের জয় তো আসলে যে জীবনযাপন করতেন তিনি ছিলেন বাংলাদেশের প্রিন্স সালমান সৌদি আরবের সালমান যে জীবনযাপন করেন বাংলাদেশের মতো দেশে বাংলাদেশের সালমান ছিলেন সজীব অজিৎ জয় এস এস পহরা থেকে শুরু করে টাকা পয়সা নানাবিধ কিছুতে তার কোনো কিছুর অভাব ছিল না একটা রাজকীয় জীবনযাপন তো সেই রাজকীয় জীবনযাপন হঠাৎ করে যখন বন্ধ হয়ে গেছে আর পাচ্ছেন না তো তখন তার নানা রকমের মর্মবেদনা তার ভেতরে তৈরি হয়েছে এবং সেটা বোঝা যাচ্ছে সেই বোঝা যাওয়ার কারণে তিনি ওয়াশিংটনে বসে মনে করছেন যে বাংলাদেশে এই সরকারের বিপক্ষে প্রতি বিপ্লব সংগঠিত হয়ে গেল এবং আনসাররাই সেই প্রতি বিপ্লবের নেতৃত্ব দিচ্ছে এবং তার সুফল জয় ভোগ করবে এরকম একটা ধারণা করে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে আসেন যে যে পাগলার মনে মনে বলে না বাংলা ভাষায় অনেকটা সেই রকম তো পাগলার সুখ মনে মনে এটা এখানে জয়ের যে অনুসারীরা আছে তাদেরও কারো কারো দেখা গেছে এটা থাকতে পারে কিন্তু এই যে জয়ের পাগলার সুখ মনে মনে এটা আনসার সদস্যদের আন্দোলনের বা তাদের যে যৌক্তিক দাবি সেটার বিরুদ্ধে গেছে বিশেষ করে শিক্ষার্থীদের গায়ে হাত তোলার কারণে আনসার সদস্যদের দাবি মানার যৌক্তিকতা হারিয়েছে এবং আনসার সদস্যদের প্রতি যে সহানুভূতি ছিল মানুষের সেই সহানুভূতিটা আর এখন থাকছে না বা আমাদের যদি আমার কথাও বলেন যে তাদের প্রতি যে সহানুভূতি সেই সহানুভূতির জায়গাটা এখন আর থাকছে না তো এরকম একটা অবস্থায় আনসার সদস্যদেরকে কেন্দ্র করে যে ঘটনাগুলো ঘটলো সেই ঘটনার কয়েকটি দিক আছে সেই কয়েকটি দিকের মধ্যে একটি দিক যেটা যে সরকারকে অনেক বেশি সতর্ক থাকতে হচ্ছে যে তার বিরুদ্ধে নানা রকমের ষড়যন্ত্র চলমান আছে আর এই ষড়যন্ত্র মোকাবেলা করার জন্যে সরকারের কৌশল কী হবে সেটা নির্ধারণ করাটা খুব গুরুত্বপূর্ণ কারণ আওয়ামী লীগের দেড় দশকের শাসনকালে সরকারের বিরুদ্ধে ছোটোখাটো যা কিছু হয়েছে সব কিছুকে তারা বলেছে বিএনপি জামাত শিবির রাজাকারদের ষড়যন্ত্র দেশবিরোধী ষড়যন্ত্র তো আওয়ামী লীগ যে আওয়ামী লীগ যেটাওকেই বলে দিয়েছে রাজাকার আর বর্তমান সরকার এই ষড়যন্ত্র মোকাবেলা করার জন্যে বা দাবি দেওয়ার পরিস্থিতিকে কেন্দ্র করে উদ্ভূত পরিস্থিতি মোকাবেলা করার জন্য সরকার যদি যে কোনো কিছুকেই আওয়ামী লীগের কর্মকাণ্ড আওয়ামী লীগের ষড়যন্ত্র ইত্যাদি ইত্যাদি বলে অভিহিত করতে থাকে তাহলে সেটা আবার মানুষের কাছে একটা ভুল মেসেজ যেতে পারে সুতরাং সরকারকে খুব সতর্ক থাকতে হবে যে ধরেন যারাই দাবি করছেন যারাই আন্দোলন করছেন তারা সবাই আওয়ামী লীগের লোক এটা ভাবার কোনো কারণ নাই যদিও আনসার যেভাবে গঠন করা হয়েছে আনসারের যারা সদস্য তাদের ভেতরে আওয়ামী লীগের বড় একটা অংশ আছে কোনো না কোনোভাবে সেটা ধারণা করার সুযোগ আছে দু সালে আনসারদের জন্য বিশেষ একটা আইন করা হয়েছে তাদের ক্ষমতা বাড়ানো হয়েছে সেটাও বাড়ানো হয়েছে সরকারের নির্বাচন কেন্দ্রিক এবং দমন পীড়ন চালানোর হাতিয়ার হিসেবে আনসারকেও ব্যবহার করার সুবিধার জন্যে তো এরকম একটা অবস্থার মধ্যে সরকার যদি সুস্থ এবং স্বাভাবিকভাবে কাজ করতে চায় সুস্থ এবং স্বাভাবিকভাবে কাজ করতে চায় তাহলে বিভিন্ন জন যে দাবি দাওয়া নিয়ে হাজির হচ্ছেন রিক্সাওয়ালা থেকে শুরু করে সরকারি কলেজের বেসরকারি কর্মচারী তথ্যপা আনসার আরও অনেকে আছেন তারা যে দাবি দেওয়া নিয়ে আসছেন সেই দাবি দেওয়া সরকারের পক্ষে হুট করে সবকিছু মেনে নেওয়া সম্ভব না তো সবকিছু যদি মেনে নেওয়া সম্ভব না হয় তাহলে কোনগুলো মানা সম্ভব সেগুলো তারা কি তো সেই বিষয়গুলো দর্শক একটি ভালো খবর আছে যাই না ভালো খবর নাকি মন্দ খবর আপনারা বিচার করবেন একজন বিশাল কেউ কে ধরা পড়েছে তিনি আবার বিশাল বীর মুক্তিযোদ্ধা আসান রকিন তিনি ধরা পড়েছেন কি বলছেন শুনছেন তো অর্থাৎ গোটা আন্দোলনের একদম পুরো বিপক্ষে যখন এই আপনাদের এই ভিডিওটা দেখলাম এই ভিডিওর কিছু ছবিও আপনারা দেখতে পাবেন প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনা করছেন ইতিমধ্যে বেশ কিছু মানুষ হতাহত হয়ে গেছে প্রধানমন্ত্রীর কাছে যে এই মানুষগুলো এই হাসনুল হক ইনু রাশেদ খান মেনন চোদ্দ দলের মিটিং রেখেছিল শেখ হাসিনা যে কি করা যায় এই প্রেক্ষিতে উনারা যে আরও শেখ হাসিনাকে উত্তেজিত করছে বলছে যে জামাত শিবিরকে নিষিদ্ধ করতে হবে কেন যেহেতু এই আন্দোলন হচ্ছে জামাত শিবির সংঘটিত করছে এবং এটাকে যদি করা হয় তাহলে মানে দেশ একেবারে মুক্ত হবে জামাত মুক্ত হবে মুক্তিযুদ্ধের চেতনা একদম তরবর করে উঠতে থাকবে উপরে একেবারে মানুষ একেবারে মানে আনন্দের জোয়ার বইয়ে যাবে সারা দেশে এইরকম একটা ভাব তারা প্রকাশ করলেন এবং একটা মানে ঘিন্ন একটা অপকৌশল হিসাবে জামাত শিবিরকে নিষিদ্ধ করে দৃষ্টিটাকে ওই দিকে দাবিত করার চেষ্টা করল এবং শুধু তাই না তারা বললো যে আপনার এই পুলিশ দিয়ে হবে না আর্মি নামান এবং এই বৈঠকের পরেই শেখ হাসিনা আর্মি নামালো এবং সান্দইন জারি করলো এরা হচ্ছে এই গত পনেরো বছরে ধিকৃত নিন্দিত অত্যাচারী শেখ হাসিনার শাসনের দোষর এবং সঙ্গী শেখ হাসিনার যদি কখনো বিচার হয় যে যে অপরাধে এই একই অপরাধে এদেরকেও বিচার হওয়া উচিত কেননা এরা মানুষকে সাংঘাতিক রকম বিভ্রান্ত করেছে কেন বিভ্রান্ত করেছে এই রাশেদ খান মেনন এই হাসনুল কিনু ওনাদের একটা বড় অতীত ছিল একসময় ওনারা দুইজনই এই শেখ হাসিনার বাবা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন নাকি স্বাধীনতার পরে আরেক দুঃশাসন চাপিয়ে দিয়েছিল জাতীয় সরকার গঠন করা মানুষের মৌলিক অধিকারগুলো সংরক্ষণের বদলে যখন নাকি অত্যাচার নির্যাতন শুরু করলো তখন কিন্তু ওনারা প্রতিবাদী ভূমিকায় ছিল এই আসলক ইনুর ডাকে কত শত শত মানে করবি নিহত হয়েছে রক্ষী বাহিনীর হাতে রাশেদ খান মেনন তিনিও প্রতিবাদী ছিলেন তাদের একটা ইমেজ ছিল কিন্তু গত পনেরো বছরে তারা তাদের বয়সের শেষ প্রান্তে এসে তারা চরমভাবে জঘন্য রকমের দালালি করেছে তাদের একটাই লক্ষ্য ছিল ক্ষমতায় থাকা হয় এমপি মন্ত্রী রাশেদ খান মেনন কখনো এমপি থেকেছেন মন্ত্রী থেকেছেন কিন্তু হাসিনাও ইনু আবার শেষ পর্যায়ে তার ভাগ্যে বিপর্যয় ঘটেছে সেটা তাদের নিজস্ব আভ্যন্তরীণ কারণে কিন্তু শেষবেলা যখন নাকি শেখ হাসিনার গদি টলমল করছিল তখন তিনি আবার এই সমস্ত মানে আস্থা করে নিক্ষুপ্ত এই লোকগুলোকে আবার টেনে এনেছে এবং তাদের উপর ভর করেছে এবং তারা শেখ হাসিনাকে মানে বুদ্ধি মানে সুবুদ্ধি দেওয়ার বদলে আরো উত্তেজিত করেছে আরো কুবুদ্ধি দিয়ে আরো মানুষের হতাহত মানে আরো ব্যাপক ব্লাডশেড মানে রক্তপাতটাকে আরো নিশ্চিত করেছে সুতরাং এই গণহত্যার দায়ে যদি শেখ হাসিনার বিচার হয় এই ইনু মেনন এদেরকেও বিচার হওয়া উচিত এবং এদের শাস্তি হওয়া উচিত এই কারণে যে এরা কত বড় পাপ করেছে যে স্বৈরশাসনের দোষর ছিলেন বাংলাদেশের ভোটবিহীন নির্বাচনে তারা মুখ বুঝে তারা মানে সমর্থন জানিয়েছে মানে রাশেদ খান মেনন একটু মাঝে মধ্যে প্রতিবাদ করলেও আবার পর মুহূর্তে আবার ভোল পাল্টেছেন হাসনুলক ইনু সেই একই অবস্থা অথচ এই দুজনের প্রতি মানুষের এক সময় ভালোবাসা ছিল তাদের অনেক হাজার হাজার অনুসারী ছিল তারা মোটটা ঘোরাতে পারতেন শেখ হাসিনার এই অত্যাচার নির্যাতন নির্যাতন হাত থেকে জাতিকে রেহাই দিতে পারতেন কিন্তু দেননি বরং একেবারে এই ধরা পড়ার আগ পর্যন্ত তারা নির্লজ্জভাবে দালালি করে গেছে পতন হওয়ার আগ পর্যন্ত তারপরে কি হল শেখ হাসিনা পালিয়ে গেল কিন্তু এই দোষরদেরকে তো রেখে গেল এখন তারা পালিয়ে বেড়াচ্ছিল সেই পলাতক অবস্থায় তারা মানে খুব লজ্জাজনকভাবে ধরা পড়লো এখন আজকে নিশ্চয়ই ডিবি অফিসে থাক যাবে কালকে তাদেরকে প্রডিউস করা হবে মানে আদালতে তারপর আমি যাই না মানে আর যাতে না হোক ডক্টর ইনুসের ভাষণের প্রেক্ষিতে যে তাদের যাতে ইল থাপড় না খেতে হয় কিন্তু তারপরও মানুষের যে ঘৃণা মানুষের যে তীব্র রোষ সেই রোষটা কিন্তু থাকবে এদের ওই বোঝার সাধ্য পর্যন্ত নেই যে মানুষ এদেরকে কি পরিমাণ ঘৃণা করে এই হাসনুলক ইনু এবং রাশেদ খান মেনন আওয়ামী লীগের হয়তো অনেক নেতাকে মানুষ ক্ষমা করবে কিন্তু এই দুই ব্যক্তিকে আমি জানি যে এত বেশি তারা ঘৃণা করে যে তাদেরকে কেউ ক্ষমা করবে না এবং মোটামুটি এই বেশ তার মধ্যে ইনু এক নম্বরে নাকি মেনন এক নম্বরে নাকি মেনন এক নম্বরে নাকি ইনু এক নম্বরে এটা আপনারে আপনারা বিচার করেন এই দুইজনকে মোটামুটি একই পাল্লায় মানুষ মাপে এবং এদের প্রতি বিন্দু মাত্র কোনো ভক্তি শ্রদ্ধা সহানুভূতি তো নাই মানে শেখ হাসিনা এবং তার দল যেমন নিশ্চিন্ন হয়ে গেছে এদের দল একদম চূর্ণ এমনিতেও নাই তারপর যদি খড়কুটও যদি থেকে থাকে সেটাও বিলুপ্ত হয়ে গেছে অর্থাৎ বা এমন একটা গণভ্রুত্থান বিপ্লব হলো তার মধ্য দিয়ে একেবারে এই সমস্ত জঞ্জালগুলো একেবারে মাটির গভীরে মানে তারা চলে গেল দীর্ঘদিন পর আমাদের মহামান্য রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ করে একটি খবর চোখে পড়লো গণমাধ্যমে এসেছে তার কারণ এই মুহূর্তে তো আর কোনো বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠানে তার ভাষণ দেওয়ার কোনো সুযোগ নেই রাষ্ট্রীয় কোনো অনুষ্ঠানে তার বিশেষ কোনো চেয়ার অলঙ্কৃত করারও কোনো সুযোগ নেই তার একটি খবর দীর্ঘদিন পর এসেছে সেটা হচ্ছে যে বানভাষী মানুষদের পাশে এসে দাঁড়াতে দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন তিনি কখন জানিয়েছেন জন্মাষ্টমী উপলক্ষে হিন্দু সম্প্রদায়ের প্রতিনিধিরা তার সঙ্গে সাক্ষাৎ করতে গেছেন সেই জায়গায় তিনি এই আহ্বানটি জানিয়েছেন এই খবরটি এসেছে এটা নিয়ে আলাপ করার কিছু নেই কিন্তু একদিক থেকে গুরুত্ব নিশ্চয় রয়েছে সেটি হচ্ছে যে তার মতন একটি ভয়ঙ্কর দুর্নীতিবাদ মেরুদণ্ডহীন একজন রাষ্ট্রপতির সংবাদ এখনো কেন প্রচার হবে গণমাধ্যমে আমি ভাবছিলাম যে কেন এখনো তার সংবাদ প্রচার হয় তার কি গুরুত্ব রয়েছে এমনিতেই তিনি যে রাষ্ট্রপতি হলেন কোন যোগ্যতায় কোন বিবেচনায় হয়েছেন সেটা আমরা জানি তখন অনেকেই তার সংবাদ প্রকাশে একটু কাঁচামাচি করতেন তারপরে বাধ্য হয়ে দিতে হতো সাংবিধানিক পোস্ট রাষ্ট্রের সর্বোচ্চ পদ তার সেই জায়গা থেকে করতে গিয়ে বা নানান ধরনের আনুষ্ঠানিকতা থাকে তার অংশ হিসেবে এই সংবাদগুলো আমরা প্রচার করতাম কিন্তু এখনও প্রচার করার কি কারণ থাকতে পারে আমি মোটামুটি নিশ্চিত যে তিনি এই মুহূর্তে বঙ্গভবনে গৃহবন্দী অবস্থায় রয়েছেন আর এই যে জন্মাষ্টমী উপলক্ষে হিন্দু সম্প্রদায়ের প্রতিনিধিরা তার সঙ্গে সাক্ষাৎ করতে গেলেন সেটাও আবার কেন করলেন তার কি প্রয়োজনীয়তা রয়েছে এই সমাজে এই রাষ্ট্রে এই দেশে এই মুহূর্তে আগেও ছিল না তিনি যখন রাষ্ট্রপতি হয়েছেন তখনও ছিল না তার মতো একটা কলা গাছ একটা দুর্নীতিবাজ একটা চরম অনুগত যিনি পাঁচ শুয়ে সালাম করতে যান প্রধানমন্ত্রী এবং পাঁচ শুয়ে সালাম করতে না পারার কারণে তার মনোবেদনা জাগে এমন একটি লোককে শেখ হাসিনার নিজের প্রয়োজনেই তো একেবারে কোনো কারণ তো ছিলই মানে মিনিমাম কোনো যোগ্যতা যার নাই সেই ধরনের একজন ব্যক্তিকে এই পদে বসানো হয়েছিল এই পদটিকে কলঙ্কিত করা হয়েছে এবং অনেকেরই প্রশ্ন শেখ হাসিনা যেভাবে পালিয়ে গেলেন তার সঙ্গে সঙ্গে আগে পরে দলের নেতাকর্মীরা মন্ত্রী পরিষদের সাবেক সদস্যরা তার উপদেষ্টারা যেভাবে পালিয়ে গেছেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের কপাল যে চরম ভালো তার জীবনের চরম পাওয়ার মধ্যে দুটি হচ্ছে তার রাষ্ট্রপতি হিসেবে প্রবেশ হচ্ছে শেখ হাসিনা সৈন্য সামন্ত যেভাবে পালিয়ে গেছে যেভাবে দৌড়ের উপরে আছে যেভাবে আত্মগোপনে আছেন সেই জায়গায় তিনি এখনো টিকে আছেন এখনো পর্যন্ত তাই মানুষের খুব স্বাভাবিক প্রশ্ন তাকে এখনো কেন পদত্যাগ করানো হচ্ছে না এই বিষয়ে আমি একটু বলে রাখি বিভিন্ন মাধ্যম থেকে শুনতে পাচ্ছি তার পদত্যাগ পত্রটিও জায়গা মতো নেওয়া হয়ে আছে সুযোগ বুঝেই একেবারে গলা ধাক্কা দিয়ে বের করে দেবে কোন এক সময় ঘোষণা আসবে যে রাষ্ট্রপতি পদত্যাগ করেছেন সাংবিধানিক কিছু আনুষ্ঠানিক বাস্তব রয়েছে দেশে সেগুলোই প্রতিপালনের জন্য এখনো তাকে রেখে দেওয়া হয়েছে এবং যে কোনো সময় আমরা শুনতে পারবো যে তাকে গলা ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়েছে শুধু তার নয় আমি নিশ্চিত অনেকখানি নিশ্চিত তাকে এই যে পদত্যাগের ঘোষণা দেওয়ার সঙ্গে সঙ্গে বা তার পদ্মাকে ঘোষণাটি আসার সঙ্গে সঙ্গে আমরা শুনতে পাবো তাকে আটক করা হয়েছে তাকে আটক করতেই হবে করতেই হবে এর কোনো বিকল্প নেই এই যে এস আলমের যে হাজার হাজার কোটি টাকার দুর্নীতি ইসলামী ব্যাংক থেকে শুধুমাত্র এক লাখ কোটি টাকা তিনি লুটে নিয়েছেন এবং পাচার করেছেন তো আরো কত গুণ বেশি তার কোনো হিসাব নাই এই এস আলমের এক নম্বর সহযোগী তো আমাদের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এবং সেটা কতটা ভয়ঙ্কর যার কোনো মিনিমাম যোগ্যতা নাই আপনাদের কাছে প্রশ্ন তো বন্ধুরা দেখলেন সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা এতক্ষণ বিশিষ্ট গণ্যমান্য বাংলাদেশের কয়েকজন বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষক বিশ্লেষকের মুখ থেকে আমরা আলোচনাগুলো শুনতেছিলাম তিনাদের আলোচনা বরাবরের মতোই সারা বাংলাদেশের মানুষের ভালো লাগে সে বিষয়ে আমারও কাছে আমার কাছে ভালো লাগে আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন এবং বিস্তারিত আলোচনাগুলো শুনছিলাম এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য বিশেষ করে আপনাকে ডবল করে ধন্যবাদ জানাই দর্শক এ বিষয়ে আপনারা কি বলবেন ভারতের গ্যাস লাইনকে বন্ধ করে দেওয়া উচিত অবশ্যই তারা বলেছে বাংলাদেশকে হাতে মারবো না ভাতে মারবো না পানিতে ফেলে মারবো আর আমরা তাদেরকে কি করব পানিতেও মারবো না তোদেরকে ভাতে মারব ভাতে মারার কষ্টটা খুবই কঠিন দর্শক এ বিষয়ে আপনার মতামত কি থাকবে আপনি যদি চান যে গ্যাস লাইন গ্যাস লাইন বন্ধ হোক তাহলে কমেন্টে ছোট্ট করে এ লিখবেন তাহলে আমরা বুঝবো যে আপনি গ্যাস লাইন বন্ধ করার পক্ষে আর যদি চান না বন্ধ করার দরকার নেই তাহলে বি লিখবেন এতটুকুই অনেকেই বিস্তারিত লিখছেন অত অত লেখার দরকার নেই স্বল্প সময়ের ভিতরে এ বি লিখবেন এতেই হয়ে যাবে এবং এতক্ষণ যারা লাইক দেন না অবশ্যই লাইক দিবেন যাতে করে আরও দশজন মানুষ ভিডিওটি দেখতে পারে লাইক দিলে ভিডিওটি অনেকজনের কাছে যায় আর হ্যাঁ এই ভিডিওটি সচেতনামূলক যে আপনারা যেখানেই দেখবেন নতুন করে যে কোনো গোলমাল পাকানোর ব্যবস্থা করা হচ্ছে মিসেল মিটিং করা হচ্ছে সেটাই বুঝবেন তার পিছনে আবামী লীগের ইন্ধন আছে সবাই সাবধান থাকবে আর এই সাবধান করার জন্য ভিডিওটি শেয়ার করে লাইক দিয়ে দেবেন তো দর্শক ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম